এই রাজা প্রত্যেক পনেরো দিন অন্তর একটা নাপিতকে মেরে ফেলতো। কারণটা হলো তার মাথায় একটা সিংহজি ছিল, এই কথাটা যাতে আর কেউ না জানতে পারে। চুলটা কাটা হয়ে গেলে পাশে রাখা বাক্স থেকে পয়সাটা নিতে বলতো। নাপিত যখনই পয়সাটা নিতে বাক্সটা খুলতো, আর রাজা চুপি চুপি এসে পিছন দিক থেকে তাকে ঠেলে দিত। নাপিতটা বাক্সের গভীর গর্তে পড়ে যেত, কিন্তু সে আর ফিরে আসতো না। এরপর রাজার যখনই চুল কাটার সময় হতো, সৈন্যরা তখন একটা করে নাপিত ধরে নিয়ে আসতো। এইবার এই বাচ্চা ছেলেটার সময় আসে। তার মা খুব চিন্তায় পড়ে যায় আর খাবার জন্যে সাথে তিনটে রুটি দেয়। এরপর সৈন্যরা ছেলেটাকে রাজার কাছে নিয়ে আসে। রাজা যখন টুপিটা খোলে তার মাথায় শিং দেখে ছেলেটা চমকে যায়, কিন্তু ছেলেটা নিজেকে খুব শান্ত রাখে আর সুন্দর করে রাজার মাথার চুলটা কেটে দেয়। এতে রাজাও খুব খুশি হয়। এরপর পয়সাটা নিতে ছেলেটাকে বাক্সটাকে খুলতে বলে। যখনই ছেলেটা বাক্সটা খুলতে যায়, রাজা পিছন দিক থেকে এসে তাকে ঠেলে দেয়। ছেলেটা বাক্সের তলা দিয়ে বয়ে যাওয়া নদীতে গিয়ে পড়ে। নদীর স্রোত তাকে ভয়ঙ্কর এক অজগর সাপের কাছে নিয়ে। সেখানে অনেক মানুষের হাড়গোড় পড়েছিল। ছেলেটা অজগরটা দেখে ভয় খেয়ে যায়। তার কাছে থাকা বাঁশিটা বাজায়। বাঁশির সুর শুনে অজগরটা খুবই খুশি হয়। ছেলেটা তার মায়ের হাতে তৈরি করা একটা রুটি তাকে খেতে দেয়। এর বদলে অজগরটা ছেলেটাকে নদীর বাইরে বার করে দেয়। সে ধন্যবাদ জানায়। এরপর ছেলেটা জঙ্গলের মধ্যে এসে পড়ে। সেই জঙ্গলে থাকা ভয়ঙ্কর নেগড়ে তার দিকে ছুটে আসে। সে তাড়াতাড়ি করে গাছে উঠে পড়ে। তার কাছে থাকা বাঁশিটা বাজায়। নেগড়েটা বাঁশির সুর শুনে খুবই খুশি হয় আর নাচতে থাকে। নেগড়েটাকে রুটি খাওয়ায়, তার বদলে সে ছেলেটাকে জঙ্গলের বাইরে নিয়ে যায়। সেখানে সন্ধে নেমে আসার কারণে ছেলেটা ভাবে রাতটা সে এই ঘরেই কাটাবে। কিন্তু এই ঘরে একটা ডাইনি বুড়ি থাকতো। ডাইনিটা ছেলেটাকে দেখে মনে মনে ভাবলো, আজকে আমি একটা ভালো শিকার পেয়েছি। এরপর ডাইনিটা মেয়ের রূপ ধরে এসে ছেলেটাকে ঘরে আসতে বলে। ছেলেটা ঘরে এসে বসতি চেয়ারটা তাকে বেঁধে নিয়ে রান্না করার জন্য উনুনের দিকে নিয়ে যাচ্ছিল। ছেলেটা ডাইনিটাকে বলল তার শেষ ইচ্ছা সে একবার বাঁশিটা বাজাতে চায়। ছেলেটার বাঁশির সুরে ডাইনি বুড়ি তো নাচতে শুরু করে দিল। তাকেও তার মায়ের একটা রুটি খেতে দিল। এতে ডাইনিটা খুবই খুশি হয়। সে ছেলেটাকে একটা জাদুর জ্যাকেট দেয়। সেটা সোজা করে পরলে সে বাচ্চা হয়ে যাচ্ছিল আর উল্টো করে পরলে সে বুড়ো হয়ে যাচ্ছিল। এটা পেয়ে তার মাথায় একটা খারাপ চিন্তা আসে। পরদিন সে উল্টো জামা পরে রাজমহলে যায় আর সৈন্যদের ঘাটে বলে সে রাজার চুলটা কাটতে যায়। চুলটা কাটার পর রাজা ছেলেটাকে বলল, খাজনার বাক্স থেকে কিছু পয়সা নিয়ে নাও। ছেলেটা সিন্দুকটা খুলে রাজাকে বলে এত সোনা গয়না সে আগে কোনোদিন দেখেনি। তখন রাজার মনে কৌতূহল জাগে। রাজা ছুটে গিয়ে বাক্সটার ভেতরে যখনই উঁকি মারে, ছেলেটা পিছন দিক থেকে এসে তাকে ঠেলে দেয়। সৈন্যরা আসার আগেই ছেলেটা পর্দার আড়ালে লুকিয়ে সেখান থেকে পালিয়ে যায়। জাদুর জ্যাকেটটা সোজা করে পড়ে রাজপ্রাসাদ থেকে সে বাচ্চা ছেলে হয়ে বেরিয়ে আসে। এরপর সে বনের ঝোপে গিয়ে নিজের আসল রূপে ফিরে আসে। এভাবেই সে তিনটে রুটির সাহায্যে নিজেও বাঁচে আর রাজার হাত থেকে সকলকে বাঁচায়।